সাংবাদিক, সাংবাদিকের ইংরেজি কি?
আর কি জানি ভুলে গেছি তো।
সাংবাদিকের ইংরেজি কি?
পেটে আছে, মাথায় নেই।
আচ্ছা, যেটা মাথায় আসে সেটাই বলেন, কি হতে পারে? কি আছে মাথায়? আচ্ছা আচ্ছা, পাস করবো। সো গাইস, আপনারাই বলে দিবেন সাংবাদিকের ইংরেজি কি? সাংবাদিক একটা বাংলা শব্দ, এই সাংবাদিকের ইংরেজি কি? দুই হাজার নিরানব্বই সালের পর কত সাল আসে?
জরুর আপনি যে প্রশ্ন করেন।
এটা তো একদম সহজ প্রশ্ন, আপনার কাছে কঠিন মনে হইতেছে? তো পাস করবো? আচ্ছা, সো গাইস, আপু পারে নাই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী প্রশ্ন, কাঁচা মরিচের ইংরেজি কি? কাঁচা মরিচ একটা বাংলা শব্দের ইংরেজি কি?
ইংরাজি কি? কাঁচা
একটু ভাবেন, পারেন না?
কাঁচা মরিচ। আমি তো কোনো সময় শুনি নাই।
আচ্ছা ঠিক আছে, আপু এটার অ্যান্সারটি করতে পারেনি, আপনারা পরবর্তী আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কাঁচা মরিচের ইংরেজি কি। দ্যাটস একটি কিউট আপু। আপু আপনার নাম?
মনিকা।
মনিকা, একটু লাউডলি বলেন। হ্যাঁ, আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করবো, এর মধ্যে আপনি তিনটা অ্যান্সার করতে পারলে আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে। Are you ready?
Okay.
Okay, একটু লাউডলি কথা বলবেন। কিসমিস এর ইংরেজি শব্দ কি?
কিসমিস।
জি, কিসমিস। কিসমিস চিনেন না? একটু হ্যাঁ, কিসমিস এর ইংলিশ ইংরেজি শব্দ কি?
কিসমিস।
পাস করব? আচ্ছা আপু এটা পারে নাই, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।